নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? ঈশ্বরের কাছে সকলের মঙ্গল কামনা করে আজকে আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আমরা আজকে মেদিনীপুর যাব। আজকে মঙ্গলবার, আগামীকাল জামাই ষষ্ঠী, তাই এই যে আমরা রেডি হয়ে গেছি দেখুন। আর আমাকে দেখুন, ঘেমে এমন হয়েছে যেন মনে হচ্ছে যে এখন স্নান টান সেরে এসেছি জামাটা পরেই। এত ঘেমে গিয়েছি, প্রচণ্ড গরম, মানে প্রচণ্ড বলা যাবে না। গতকাল তো রাত্রে ভালো ঘুমই হয়নি, সেই জন্য বেরোতে বেরোতে অনেকটাই বেলা হয়ে গেছে। এখন 10:30, 10:45 বাজে। তো ওই যে আমাদের গাড়ি ছেড়ে দিলাম আমাদের এই রাস্তাটা দিয়ে, কিন্তু রাস্তাটা প্রচণ্ড খারাপ, তাই দেখছেন তো মোবাইল ঠিক মতো ক্লিপটাই তুলতে পারছিলাম না, এতই গাড়িটা মানে এ হচ্ছিল, ঝাঁকুনি দিচ্ছিল। আর এই যে সামনে আমাদের এই যেটা দিয়ে বেরোই, ওইটা দিয়ে হচ্ছে এখানে একটা মানে মহোৎসব মতো হচ্ছে, 8 দিন মনে হয় এটা হবে। ওইটা পেরিয়ে চলে এলাম। তারপরে এই যে বোম্বে রোডে উঠে গেলাম। এখন আমরা চললাম 250 কিলোমিটারের মানে আমাদের দূরত্ব। আমার বাড়ি, শ্বশুর বাড়ি হচ্ছে কৃষ্ণনগর, আর বাবার বাড়ি পশ্চিম মেদিনীপুরের ডেবরাতে। তো এই যে এখানে একটু খেয়ে নেব সরকার হোটেলে। আমরা এই মেদিনীপুর যাওয়ার সময় বা এই দিকে যখন যাই তখন আমরা সচরাচর এটাতেই খাই। তো এই খাবারটা বেশ ভালোও লাগে আর রিজনেবল প্রাইসের মধ্যে। তো আমরা খাওয়া দাওয়া সেরে আবার গাড়ি ছেড়ে দিয়েছি। তার মধ্যে ওখানে একটা অ্যাক্সিডেন্ট মতো হয়ে গিয়েছিল, একটা গাড়িতে টুকটুকিকে একটা গাড়ি এসে মেরে দিয়েছিল। তো আমরা ওই জন্য আর ভিডিও টিডিও করিনি। তো চলুন আমরা নবদ্বীপ হয়ে যাব। এই যে নবদ্বীপের পথে আমরা চলে এসেছি, নবদ্বীপের পথ ধরে। আর দেখুন রাস্তাতে কত মানে কৃষ্ণচূড়ার গাছ একদম লালে লাল হয়ে আছে। ওই গাছটাতে কত ফুল। আর এই যে নবদ্বীপের এই রাস্তাটাতে না ভালো এমনিতে, কিন্তু কি বলুন তো প্রচণ্ড মানে সে বড় বড় বাম্পার, দুটো তিনটে করে বাম্পার। আর এখানটাতে এই যে দূরে দেখতে পাচ্ছেন, এখানে দাঁড়িয়েছিলাম, এটা টোল ট্যাক্স। টোল ট্যাক্স দিয়ে আমরা গঙ্গার এই যে ব্রিজটাতে উঠে পড়লাম। এটা গঙ্গা নদী, সবাই তো জানেন। আর ওই দিকটা এপাশ ওই দিকটাতে আছে, মানে ডান দিকে আছে মায়াপুর। তো আর এই ব্রিজের ওপরটাতে না অত ভালো মানে রাস্তাটাও নয়, যেন গাড়িটা খুবই ঝাঁকুনি দিচ্ছে। আর এখান থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি, কিন্তু অত মানে এত রোদের তেজ, মানে কিছুই দূর থেকে দেখা যাচ্ছে না, দেখুন একবার। তবে আমাদের গাড়িটা যেহেতু মানে কাঁচ টাচ তো বন্ধ আছে। আর এইটা এই পর্যন্ত নবদ্বীপ, মানে নবদ্বীপ বলছি, নদিয়া জেলা। তারপরে এটা তো বর্ধমান জেলা, হেমাদপুর। এখানে এই রাস্তাটা দিয়ে আমরা মগরা হয়ে চলে যাব কালনা, তারপর মগরার ব্রিজে উঠে তারপরে আমরা ওটা দিল্লি রোড পেয়ে যাব। আর এই কিছুটা রাস্তা আমাদের সিঙ্গেলভাবেই যেতে হয়। এই যে চলে এসেছি মগরার ব্রিজটা পেরিয়ে আমরা এবারে ডানকুনির দিকে যাচ্ছি। এখানে দেখলাম যে বেশ সুন্দর সুন্দর আমগুলো আছে।
তো আবার এটা কি দেখাচ্ছি বলুন তো, এটা সেই পাকড়ি ফল বলি আমরা, আপনারা কি বলেন জানি না। এই গাছগুলো এই পাশে দেখা যায়, তো ওইটা দেখছি যে কয়েকটা ধরে আছে, কিন্তু এত নোংরা নিচটাতে যে সমরবাবুকে বলবো যে একটা পেড়ে নিয়ে আসো তো, সেটা আর হলো না। এই যে আমাদের আম টাম কেনা, এই যে কি দাদুর আমের দোকান, আম কেনা হয়ে গেছে। তো এবারে চলুন আবার আমরা যাই। আমাদের তো বহু সময়ের পথ, প্রায় 7-8 ঘন্টার পথ। এই যে এরকম বেশ কয়েকটা জায়গায় দেখলাম এরকম মানে আমের ছোট দোকান নিয়ে বসেছে সব আম। আর ওই যে বড় বড় ওগুলো কিন্তু মাটির আম, আকর্ষণ করার জন্য আর কি। আর এই যে আমরা মানে কি ইয়েতে মানে এটা ডানকুনির দিকে যাচ্ছি, আর এখান থেকে ডানকুনি বেশি না, ডানকুনিটা আপনার এখান থেকে মানে 1 কিলোমিটার বা 1.5 কিলোমিটার হবে। কিছু আবার কিছুটা সিঙ্গেল রাস্তাও আছে। আবার ও এখানটায় দাঁড়িয়েছি কেন কেন বলুন তো, ওই যে আমি সেখানে বলেছিলাম যে গাছগুলো দিয়ে আছে, ও দেখতে না মানে দাঁড়িয়েছে, কোনো ফল পাওয়া যায় নাকি। মোটামুটি সমরবাবু যদি শুনে একবার যে আমি এগুলো মানে করে, মিথ্যে কথা বলবো না, সমরবাবু চেষ্টা করে যে আমার ওই কিছুটা ছোটোবেলা ফিরিয়ে দেওয়ার। তো ওগুলো আমরা ছোটোবেলায়, আপনারাও মনে হয় করেছেন, ছোটোবেলাতে সেই পাকড়ি ফল বলতাম, খেতাম, বেশ ভালো লাগতো। কিন্তু পেকে গেলে, ওটা পেকে গেলে বেশ মানে লাল হয় না, এটা কেমন বেগুনি বেগুনি টাইপের হয়ে যায়। অনেকটা রাস্তায় চলে এসেছি দেখুন এই যে। তো আমরা এই যে ডানকুনির ব্রিজটাতে উঠে পড়েছি। এবারে এদিকটাতে কলকাতা চলে যাবে, আর ওই দিকটা দিয়ে আমরা চলে যাব মানে খড়গপুরের রোড। এই যে খড়গপুরের রোডটা দিয়ে এটা তো অনেকটাই আবার কিছুটা যাবে, আবার এরকম হবে, এরকম আর কি হতে হয়। আমরা চলে যাচ্ছি বহু মানে বহু সময়। আর প্রচণ্ড গরমের জন্য বললাম না, গতকাল রাতে ঘুম হয়নি ভালো। এবার সমরবাবু তো গাড়ি চালায়, এবং সমরবাবু সত্যি কথা বলতে কি, যেহেতু গাড়িটা ও প্র্যাকটিস করে না, এই যে ধরুন আমরা মেদিনীপুর এলাম তখন ও গাড়ি বের করলো, সেদিন মায়াপুর গিয়েছিলাম 2 মাস পরে মানে গাড়ি বের করানোর, তখন হচ্ছে একবার হচ্ছে গাড়িটায় হাত দিল, এইরকম আর কি।
এবারে আমরা একদম উঠে গেলাম খড়গপুর যাওয়ার রাস্তাটা। বোম্বে রোড। হ্যাঁ, এটা ইয়ে কোন রাস্তা?
ও মানে প্র্যাকটিস করে না জানেন তো, ওই জন্য ওর গাড়িতে ও যখন স্টিয়ারিং ধরে না, আমার হচ্ছে খুব ভয় করে, মানে যতই ঘুম পাক আমি ঘুমোতে পারি না, মানে এমনই আমার টেনশান হয়। আমি তো সারাক্ষণ সারা রাস্তা বলতে পারছি আস্তে চালাও আস্তে চালাও, ছেলেও বলে আর আমিও বলি। আর ছেলে তো আবার কি দূর থেকে সিগন্যাল দেখে বলবে, এই বাবা এখানে সিগন্যাল আছে তুমি দাঁড়াও, মানে সে মানে মোটামুটি ধরুন 500 মিটার দূর থেকে। তো এইরকমই চলে, মানে মোটামুটি আমি আর আমার ছেলে পুরো সমরবাবুকে ট্রিট করতে করতে নিয়ে আসি সারা রাস্তা। আপনাদের সঙ্গে তো বক বক করতে করতে আমি অনেকটা পথ চলে এলাম। মানে আর যতই গাড়িতে এসি চলুক, মানে এত রোদের তেজ, মানে বলা যাবে না, সেই যেখানেই দাঁড়াচ্ছি না ঘেমে যাচ্ছি, মানে এসি বন্ধ করলেই হলো এরকম অবস্থা। আমরা তো অনেকটা মানে অনেকটা চলে এসেছি। এই যে তারপর আবার মাঝে মাঝে এরকম ট্রাফিক জ্যাম, মানে এই বোম্বে রোডে ওঠার পর থেকেই শুধু ধুলাগড়ের পর থেকেই শুধুই মাঝে মাঝে ট্রাফিক জ্যাম হয়ে যাচ্ছে। আবার আরেকটা আমার গাড়িতে কী প্রবলেম হচ্ছে, সেটা মানে গাড়ির প্রবলেম নয়, সেটা ড্রাইভারের প্রবলেম, মানে সমরবাবুর প্রবলেম। ও ওই যে বলছি না, ওর আমি বলছি ওকে বারবার যে কী গো তোমার ঘুম পাচ্ছে নাকি, তাহলে তুমি দাঁড়িয়ে যাও। ও তো মানে নিজের এতেই চলে আসছে।
কোলাঘাটের ব্রিজটা না,
তো মাঝে মাঝে পাটা সরে যাচ্ছে, এবারে কি হচ্ছে গাড়িটা বন্ধ হয়ে যাচ্ছে।
ট্রেন লাইন
এবারে যখন এই রকম হচ্ছে, মানে আমাকে যে কি টেনশান দেয় না কি বলবো। এই যে দেখুন আমরা কীরকম অবস্থা, মানে এও হয়েছে মেঘও হয়েছে, কিন্তু বেশ আমি তো ঠাকুরকে ডাকছি, ঠাকুর আমরা বাড়ি পৌঁছে যাই।
ওই যে ট্রেন যাচ্ছে।
আর এই যে কোলাঘাটের ব্রিজটার ওপরে ওই দিকে দেখুন ট্রেন যাচ্ছে, মানে মেঘ হয়েছে বলে ওই যে ট্রেন যাচ্ছে।
এবার একটা ইলিশ মাছ নিয়ে যাবে।
কোলাঘাটে আমরা চলে এসেছি। ভাবছি একটু মানে সেই অনেকক্ষণে যখন আমরা খাই তখন 12টা বাজে, তো আমি ভাবছি একটু কোলাঘাটে দাঁড়িয়ে কিছু খাবো।
না বলছি এখন তো ইলিশেরই সময়, তবে কোলাঘাটের ইলিশ আর অত বেলায় গেলে এটাই হবে না।
একটা জায়গাতে আমরা তখন নতুন দোকান ছিল ওইটা, প্রায় 2 বছর আগের কথা বলছি।
সকাল ভোর ভোর আসতে হবে, মাছের আড়তে গিয়ে নিয়ে আসতে হবে, তার আগের দিন ইলিশের আড়তে
ওই জায়গাতে পনির রোলটা বেশ ভালো করে। 2 বছর নয়, ভুল বললাম, হচ্ছে ওই এর আগের বারে না তার আগের বারে, যাই হোক আমরা তো একটু দেরি করেই আসি মেদিনীপুরে, তো আমার ঠিক খেয়াল নেই।
যাচ্ছে। চিংড়িগুলো, ওই যে চিংড়িগুলো তাপ বিদ্যুৎ কেন্দ্রের,
ওইখানের পনির রোলটা না খুব সুন্দর লেগেছিলো, তো আমি সমরবাবুকে বললাম ওইখানেই দাঁড়াবে, ওইটা ঠিক সেরি পাঞ্জাবির অপোজিটে।
তাপ বিদ্যুৎ কেন্দ্র বলতে কোলাঘাটের মাঠে
তো ওইখানটাতে দাঁড়াবো, একটু পনির রোল খাবো, খুব খিদে পাচ্ছে। বিস্কুট টিস্কুট আছে, মানে খেলাম গাড়িতে, কিন্তু এই যে চলে এসেছি দেখুন এই যে এই দোকানটাতে, এই দোকানটাতে পনির রোল খুব সুন্দর করে, বেশ নরম, পনিরগুলো নরমও থাকে। আর ওই যে এই দেখুন, এই যে আমরা পনির রোল খেতে বসে গেছি। রাজকে আমি দেখাচ্ছি না কেন বলুন তো, রাজ বুঝতেই পারছে না যে ওকে আমি দেখাচ্ছি এতে ভিডিওতে, তাহলেই তো ও খেপে যায়। আপনাদেরকে তো বারবার বলি ও ভিডিওর সামনে আসবেই না। তো এই যে আমরা খাওয়া দাওয়া সেরে আবার আমরা মানে ডেবরার উদ্দেশ্যে রওনা দিলাম। আসলে আমার বাবা বাড়ি একদম প্রপার ডেবরাতে নয়, কিন্তু আমাদের দুটো বাড়ি, ডেবরাটা মাঝে পড়ে। আমাদের হাই রোডের ওপরে ধামতোড়, অনেকেই হয়তো শুনবেন যে ধামতোড় স্কুলের কথা। তো ওই ধামতোড় ওইখানে আমাদের অ্যাকচুয়াল মানে যেটাকে বলে মানে আদি বাড়ি, সেইটা আমরা 2000 না 1999 সালে আমরা মারতলায় চলে যাই।
পনির রোলটা কিন্তু অসাধারণ ছিল বলো।
মানে মারতলাতে আমার অ্যাকচুয়াল আমার বাবার ভাটা, ইট ভাটা। তো এই যে যাচ্ছি, কত মানে এ দেখছি, মানে এই সময় বেশ ভালো বৃষ্টিটাও হয়েছে আর খুব সুন্দর লাগছে।
মানে ওই রোলের যে মানে এটা পরোটাটা সিটটা
এত মানে রোশনাই, আলোর রোশনাই দেখতে দেখতে। তো ওইটা ওই অ্যাকচুয়াল আমরা যেখানে এখন বাবা মা থাকেন, ওটা অ্যাকচুয়াল আমার বাবার ব্যবসার স্থল, আগেও বলেছি।
তোমাদের ওখানে ওই যে নামটা কি বলো, যেখান থেকে নিয়ে আসো, কোয়ালিটি।
তো ওখানে আমরা 2000 সালে বলছি, 99 সালে চলে আসি।
কিন্তু ওদের যে মানে এই যে শীতটা করে, মোটা করে, আর হচ্ছে একটু কেমন মচমচে টাইপের, শক্ত টাইপের করে।
আর তারপরে আমার বাবা মানে 2000 সালে আমার বাবা মানে খুব বড় এর আগের একটা ভিডিওতে বলেছিলাম, হার্ট অ্যাটাক মতো হয়েছিল 2000 সালে।
আর এটা কেমন নরম তুলতুলে, পনিরগুলোও যেমন নরম তুলতুলে, আর এটাও ভালো। পনির রোলটা খেতে ইচ্ছে করছিল, সেই জন্য তো তোমাকে বললাম,
তো আবার 2000 সালে আমাদের ওই ভাটাটা, চিমনি ভাটা থেকে হাওয়া ভাটাতে মানে ইয়ে করা হয়েছে, কনভার্ট করা হয়েছিল সরকারি নিয়মে।
ওই জন্য বললাম যে ওইটাই মানে ওই দোকানটাতেই। আর এখানে তো কোথাও খাইনি না, ওইটাই তো বেশ ভালো খেতে।
তো যাই হোক, ওইখানটাতে আমাদের অ্যাকচুয়াল বিজনেস স্থল, ওখানে আমাদের বাবার বাড়িটা ওখানে নয়।
বৃষ্টি হয়েছে, আস্তে আস্তে চলো, অত তাড়াহুড়ো নেই।
এই যে কত দেখুন বৃষ্টি পড়ছে। বাবা ফোন করেছিল, বলল ওইখানে নাকি প্রচুর বৃষ্টি হচ্ছে, আর এখানে তো বৃষ্টি শুরু হয়ে গেছে। আমার একটু ভয়ই লাগছে সমরবাবু মানে এতটা দেরি হতো না আমাদের অ্যাকচুয়াল আসতে, মানে 6 ঘন্টা 6.5 ঘন্টা, খুব জোর 7 ঘন্টা লাগে, কিন্তু এখন প্রায় 7:30, এখন আমরা বাড়ি পৌঁছোইনি।
বৃষ্টি পড়া শুরু হয়েছে, একদিকে ভালোই হয়েছে বাবু, যা গরম।
তো কারণ ওই যে বললাম রাস্তায় মাঝে মাঝে জ্যামে মানে ট্রাফিক জ্যামে আটকে যেতে হচ্ছে। তারপরে সমরবাবু মাঝে মাঝে একটু দাঁড়িয়ে চোখে মুখে জল নিচ্ছে, এই সমস্ত করে অনেকটা সময় চলে এসেছি। আর এই যে আমরা ডেবরাতে ঢুকে গিয়েছি, এবারে ডেবরা থেকে আমরা রাইট সাইডে যাব, ওটা মারতলা, এই ডেবরা এখান থেকে 8 কিলোমিটার লাগবে আর কি। চলেই এসেছি, এই যে বাড়িতে চলে এসেছি, প্রচণ্ড ক্লান্ত। মা বসে আছে, বাবা আমার ভাইপোকে পড়াচ্ছে। তো আমরা একটু এসে বসেছিলাম, তারপরে এটা তুললাম। তারপরে এটা তারপরের দিন সকাল, মানে বুধবার, মানে আজকে। তো কালকে প্রচণ্ড পরিশ্রমের জন্য আর আমি ক্লিপ করতে পারিনি, ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। তো এখন আজকে বুধবারের সকাল একটু চাটা খেয়ে বাইরে বেরিয়েছি। তো আমার বাবার কাছে প্রচণ্ড মানে প্রচুর জাম হয়েছে, প্রচুর আম সেরকম হয়নি, কিন্তু জাম হয়েছে প্রচুর। আর আমাদের এখানটাতে ওই যে বলি না যে গাছের ছাতা, প্রচুর মানে ভালো লাগে। তবুও এত গরম পড়েছে না, মানে কালকে বৃষ্টি হয়েছে বলে তাই আমরা এসে একটু শান্তি পেয়েছি, কিন্তু প্রচণ্ড গরম। বাবা বলছে ওই এত মানে গাছের ছায়াতেও যদি বসে থাকে, মানে বলছে মাথা থেকে গা পর্যন্ত ভেসে যায় মানে ঘামে, এত গরম। তো চলুন আজকের ব্লগটি আমি এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন, কমেন্ট সেকশানে কমেন্ট করবেন, আর আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর বন্ধুদের সাথে একটু শেয়ার করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটিকে ফলো করে দেবেন। সবশেষে বলি, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, ঈশ্বর আপনাদের মঙ্গল করুন। আজকের মতন এখানেই আসছি।